বন্ধুরা, টিভিএস বাইকে কিন্তু এবার দশ হাজার টাকার অফার শুরু হয়ে গেছে। এবার জনপ্রিয় বাইক টিভিএস রেইডারেও কিন্তু দশ হাজার টাকার অফার থাকছে। এরপরে অ্যাপাচি ফোর ভিতেও কিন্তু দশ হাজার টাকার অফার আছে। আমি কিন্তু চলে এসেছি টিভিএস শোরুম টিকে অটোতে, আর আমার সাথে কানেক্টেড আছে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আসলে দশ হাজার টাকার অফার তো শুরু হয়ে গেছে।
যেটা ঘটনা শুনেছেন এটা পুরোটাই সত্য।
হ্যাঁ, আচ্ছা,
দশ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছি এবার ঈদের পরে,
ঈদের পরে তাও আবার, এবং বাইকও অ্যাভেলেবেল আছে।
ঈদের পরে। আপনার ভিউয়ার্সরা বারবার বলছিল স্ক্র্যাচ কার্ড অফার বাদ দিয়ে হচ্ছে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিতে। সো তাদের দিক চিন্তা করে আমরা এবার দিয়ে দিচ্ছি ডিরেক্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক।
আচ্ছা বন্ধুরা, লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। অনেকদিন ধরে আসলে আপনারা টিভিএস বাইকের ভিডিও চাচ্ছিলেন, সেজন্য কিন্তু চলে এসেছি টিকে অটোতে, যেটা জনপ্রিয় একটা শোরুম, রামপুরাতে অবস্থিত, টিভি সেন্টারের ঠিক পাশেই। তো অনেক ভাই, আজকে সর্বপ্রথমে কোন বাইকটা দিয়ে ভিডিওটা শুরু করবেন?
ভিডিও তো শুরু করবো অবশ্যই, তবে ভিডিও শুরুর আগে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর ডিআইটি রোড, টিভি সেন্টারের ঠিক সাথেই পেয়ে যাবেন আমাদের শোরুমটি। এবং টিকিটস কিন্তু খোলা থাকছে সপ্তাহে সাত দিনই সকাল দশটা হতে রাতের নয়টা পর্যন্ত।
আচ্ছা,
সো প্রথমে শুরু করবো যে বাইকটি দিয়ে, রেইডার। বর্তমান সময়ে সব এখন পর্যন্ত সব থেকে পপুলার একটি বাইক। বিল্ড কোয়ালিটি বলেন, ইঞ্জিন পারফরমেন্স বলেন, লুকস বলেন, সব দিক দিয়ে ওভারঅল একটি অলরাউন্ডার বাইক বলা চলে রেইডার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটিকে। সো আপনার ভিউয়ার্স অনেকদিন যাবৎ বলছিল রেইডার আমরা একটা বড় ধামাকা দেখতে চাই, বড় ধামাকা দেখতে চাই। সো তাদের দিক চিন্তা করে আমরা এবার দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক, দশ হাজার টাকা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট, যে কোনো কালার, চারটি কালার হয়, চারটি কালার অ্যাভেলেবেল।
দশ হাজার। আচ্ছা, যে কোনো কালার। আচ্ছা
বর্তমান প্রাইসটি হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা বর্তমান প্রাইস, এবং অফার প্রাইসটি হচ্ছে মাত্র এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকা।
আচ্ছা, কি কি কালার হবে এই মুহূর্তে?
এর কালার হবে হচ্ছে ইয়েলো কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে এবং ব্লু কালার।
আচ্ছা,
চারটি কালার হয়, চারটি কালারই পেয়ে যাবেন আপনি আমাদের স্টকে,
ইয়েলো, ব্ল্যাক, রেড, ব্লু, সবগুলাই অ্যাভেলেবেল আছে।
সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সো আবার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন আপনি Raider one twenty five C C বাইকটি, তবে খুব লিমিটেড টাইমের জন্য, যতদিন পর্যন্ত আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে ততদিন পর্যন্ত আমরা অফারটি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে দশ হাজার টাকা ক্যাশব্যাকে আমাদের পরবর্তী বাইকটি হচ্ছে ফোর ভি, এবং সেটা দুই হাজার পঁচিশের আপডেট ভেরিয়েন্টে।
ফোর ভি। ফোর ভিতেও দশ হাজার টাকার ক্যাশব্যাক।
সো দশ হাজার টাকা, কোনো দুই চার পাঁচ হাজার টাকা না, স্ক্র্যাচ কার্ড না, ডিরেক্ট দশ হাজার টাকা ছেড়ে দিব।
আচ্ছা
সো ফোর ভি দুই হাজার পঁচিশের যে আপডেট হয়েছে এটাতে টায়ার চেঞ্জ করা হয়েছে, এটাতে ইউজ করা হয়েছে হচ্ছে সিএর টায়ার, সামনে এবং পিছনে দুইটাতে ব্যবহার করা হয়েছে সিএর টায়ার।
আচ্ছা, সিএর টায়ার। আচ্ছা,
সো ফোর ভি সিঙ্গেল ডিস্কটির দাম বলছি প্রথমে। ফোর ভি সিঙ্গেল ডিস্কের বর্তমান প্রাইসটি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তবে আপনি খুব লিমিটেড টাইমের জন্য টিকিট থেকে পারচেস করতে পারবেন মাত্র দুই লক্ষ নয় হাজার নয়শো টাকা। অবাক লাগছে? এটা কিন্তু সত্য, মাত্র দুই লক্ষ নয় হাজার নয়শো টাকায় আপনি পেয়ে যাবেন এই ফোর ভি সিঙ্গেল ডিস্ক বাইকটি, এবং সেটা দুই হাজার পঁচিশের ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
সো দুটি কালার হয়, ব্ল্যাক কালার এবং রেড কালার, দুটি কালারই পেয়ে যাবেন আপনি আমাদের স্টকে ফোর বি সিঙ্গেল ডিস্কের।
আচ্ছা
তো সিঙ্গেল ডিস্কের প্রাইস তো বলে দিলাম দুই লক্ষ নয় হাজার নয়শো টাকা অফার প্রাইস। এরপর চলে যাবো হচ্ছে four V double disc single channel A B S এর দিকে। Four V double disc single channel A B S বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা এবং আজকে থেকে আমাদের যে অফারটি শুরু হয়েছে দশ হাজার টাকা ক্যাশব্যাক। তো দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে
Double disc single channel A B S দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা
এটা এটা হচ্ছে double disc A B S variant.
A B S variant.
আচ্ছা,
এর দুটি কালার হয়, লাল এবং কালো, দুটি কালারে পেয়ে যাবেন আমাদের স্টকে। অন the স্ক্রিনে আপনার ব্ল্যাক এবং রেড দুটি কালারে দেখতে পাচ্ছেন। সো অফার প্রাইসটি আবারও বলে দিচ্ছি দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এর পরবর্তী চমকটা হচ্ছে আমাদের টু ভি সিরিজটি নিয়ে। টু ভি সিরিজটি যদিও আমাদের ফিজিক্যালি স্টক শেষ হয়ে গেছে, অন the ওয়েতে আছে, আসতেছে। সো টু ভি দুই হাজার পঁচিশ সালে এসে আপনি টু ভি বাইক পারচেস করতে পারছেন মাত্র এক লক্ষ একাশি হাজার নয়শো টাকা, তাও একশো ষাট সিসির বাইক। বিষয়টা সত্য, মাত্র এক লক্ষ একাশি হাজার নশো টাকা আপনি পেয়ে যাবেন টু ভি একশো ষাট সিসির এই বাইকটি অফার প্রাইসে।
এরপরে কোনটা দেখাবেন?
এবার দেখাবো একটু ভিন্ন কিছু, একশো দশ সিসির দামে একশো পঁচিশ সিসি বাইক দেবো।
মানে একশো দশ সিসির দামে একশো পঁচিশ সিসি।
একশো দশ সিসি দামে একশো পঁচিশ সিসি, সেটা হচ্ছে TVS Max.
আচ্ছা, TVS Max.
TVS Max যেটা কিনা Striker update version, Striker discontinue হয়ে আমরা রান করেছি আমাদের এই আপডেট ভার্সন ম্যাক্স বাইকটি। সো ম্যাক্সের কিন্তু দুটি কালার পেয়ে যাবেন আমাদের স্টকে, ম্যাক্সের গ্রিন এবং ব্লু দুটি কালারই হয়, এর পাশে ব্লু এবং এর পাশে হচ্ছে গ্রিন কালারটি থাকছে আমাদের স্টকে।
আচ্ছা,
সো ম্যাক্স বাইকের প্রাইসটি বলে দিচ্ছি এবার। ম্যাক্সের বর্তমান প্রাইসটি হচ্ছে মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার নশো টাকা।
এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো।
এক লক্ষ চৌচল্লিশ হাজার নশো টাকা, মানে একশো দশ সিসি দামে একশো পঁচিশ সিসি বাইক।
আচ্ছা
আর যেহেতু এটাতে আমি ক্যাশ টাকা ক্যাশ অফার দিতে পারছি না, সো আপনার ভিডিও দেখে যারাই আসবে না কেন তাদেরকে আমাদের এন্ড থেকে দুইটা গিফট থাকবে, সারপ্রাইজ গিফট
আচ্ছা, মানে স্পেশালভাবে দুইটা গিফট থাকবে যারা হোয়াইট টপ টেনের এই ভিডিও দেখে আসবে।
স্পেশালভাবে আপনার ভিডিও দেখে আসলে এই গিফটটি পাবে। জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
পরবর্তী চমকটি হচ্ছে আমাদের mileage king metro hundred C বাইকটি নিয়ে।
আচ্ছা,
Mileage king metro hundred C বাইকটি এর দুটি কালারে কিন্তু পেয়ে যাবেন আপনি আমাদের স্টকে, ব্ল্যাক অ্যান্ড রেড এবং ব্ল্যাক অ্যান্ড ব্লু দুটি কালার হয় এবং এর দুটি কালারই থাকছে আমাদের কাছে।
হ্যাঁ,
সো এর বর্তমান প্রাইসটা হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার নশো টাকা। মাইলেজ কিং বলার পিছনে কারণ হচ্ছে এই বাইকটির স্পেশালিটি হচ্ছে এর মাইলেজ। বাংলাদেশে একশো সিসির মধ্যে সব থেকে বেশি মাইলেজ দিয়ে থাকে এই মেট্রো হান্ড্রেড সিসি বাইকটি।
এটা এক লিটারে কত কিলো যায় ভাই?
এটা ইউজার ফিডব্যাক হচ্ছে ওনার সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি দিচ্ছে ইন সিটি। এটা হাইওয়ের মাইলেজ দেয়, এটা সিটিতে আপনি পাচ্ছেন সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি। সো মেট্রো বাইকটির প্রাইস আবারও বলে দিচ্ছি এক লক্ষ চোদ্দো হাজার নশো টাকা এবং এই বাইকটির সাথে হচ্ছে আমরা দুটি সারপ্রাইজ গিফট দেবো। গিফটগুলো কী কী জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো দীর্ঘ অপেক্ষার পর আপনার ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই পেতে যাচ্ছে হচ্ছে এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি। তবে খুব লিমিটেড স্টক রয়েছে এই এক্সেল হেভি ডিউটির বাইকটি। সো এর দুটি কালার পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, ব্ল্যাক এবং পার্পেল। মোটরসাইকেলের মধ্যে সব থেকে ইউনিক এবং ডিফারেন্ট একটি কালার হচ্ছে এই এক্সেল হেভি ডিউটি পার্পেল কালারটি। অন the স্ক্রিনে আপনার দেখতে পাবেন যে এটা হচ্ছে পার্পেল কালার এবং ওটা ব্ল্যাক কালার ছিল। সো এক্সেল হেভি ডিউটির বর্তমান প্রাইসটি হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই হাজার নশো।
মাত্র পঁচানব্বই হাজার নয়শো, মানে একশো সিসির বাইক পাচ্ছেন আপনি দুই হাজার পঁচিশ সালে এসে মাত্র পঁচানব্বই হাজার নয়শো টাকাতে। সো এটাতে কোনো ক্লাচ বলেন, গিয়ার বলেন, পায়ে ব্রেক, এই ধরনের কোনো হ্যাসেল নেই, সম্পূর্ণ স্কুটার ফাংশন বলা চলে এই বাইকটিতে। তো এটার কাছাকাছি আমরা এটার আপডেট ভেরিয়েন্টটিও দেখা দিচ্ছি অন the স্ক্রিনে, আসুন। এর পাশে থাকছে হচ্ছে আপনার এক্সেল কমফোর্ট। এর দুটি কালার হয়, দুটি কালারই পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, ব্লু এবং গোল্ডেন, দুটি কালারই থাকছে আমাদের স্টকে। সো এক্সেল কমফোর্ট, এক্সেল কমফোর্টের বর্তমান প্রাইসটি হচ্ছে আপনার এক লক্ষ তিন হাজার নশো টাকা। এক লক্ষ তিন হাজার নশো টাকা।
আচ্ছা, এটা এই বাইকগুলো অনেকদিন পরে যুক্ত হলো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
চলুন ফোর বিটা আমরা, ও এন্টর্কটা আমরা গ্যাপ দিয়ে ফেলছি।
আচ্ছা
এন্টর্ক লাভার্স যারা রয়েছেন তারা হয়তো খোঁজ করতেছিলেন এন্টর্কটা কোথায়। এন্টর্কটা হচ্ছে আমাদের কাছে দুইটা কালারের পেয়ে যাবেন। অন the স্ক্রিনে আপনার মেইন ব্লু কালারটি দেখতে পাচ্ছেন এবং ব্ল্যাক অ্যান্ড রেড যে কালারটি হয় ওটার জন্য আমরা প্রি বুকিং নিচ্ছি, এবং যারা কিনা প্রি বুকিং করবেন এন্টর্ক ব্ল্যাক রেডের জন্য যারা প্রি বুকিং করবেন তাদেরকে আমরা দিব হচ্ছে একটি রেনকোট। যেহেতু বাইরে বৃষ্টির মৌসুম, সো আমরা তাদের কথা চিন্তা করে আমরা এন্টর্কে দিচ্ছি একটি রেনকোট অফার।
আচ্ছা, এন্টর্কে একটা রেইনকোট অফার থাকছে। আর এন্টর্ক কিন্তু থ্রি ভালভের একটা স্কুটার, যেটা একশো পঁচিশ সিসির আমরা বলতে পারি সর্বপ্রথম থ্রি ভালভের স্কুটার হচ্ছে এন্টর্ক। সো এখানে হচ্ছে ব্লু কালারটা আপনারা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এরপরে রেড কালারটা নিতে চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রি বুক করলেই কিন্তু একটা রেইনকোট থাকবে, বৃষ্টির মধ্যে আপনাদের জন্য আসলে অনেক হেল্প হবে। সো পাশাপাশি আমরা আসলে ফোর ভির এফআই বাইকটা দেখাবো, তার আগে এটার আসলে প্রাইসটা অবশ্যই আপনাদেরকে জানাবো, আমাদের সাথে কানেক্টেড থাকেন। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি টিকে অটোতে। অনেকদিন পর টিভিএসের অনেক বাইক অ্যাভেলেবেল হয়ে গেছে, বিশেষ করে হচ্ছে রেইডার, এরপরে হচ্ছে Apache four V, four V সবগুলো ভেরিয়েন্টের উপরেই প্রায় কিন্তু আপনারা দশ হাজার টাকার কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। সো আপনাকে যেটা করতে হবে, চলে আসতে হবে টিকে অটোতে, যেটা মূলত রামপুরাতে অবস্থিত। সো আমরা কিছুক্ষণের মধ্যে অনেক ভাইয়ের সাথে কানেক্টেড হয়ে যাব। আমরা একটু আপনাদেরকে প্রাইসটা শেয়ার করব টিভিএস এনটর্কের এনটর্কের প্রাইসটা। হ্যাঁ
এন্টর্ক এন্টর্কের বর্তমান প্রাইসটা হচ্ছে দুই লক্ষ চার হাজার নশো টাকা।
হ্যাঁ,
একশো দশ সিসির স্কুটারের দামও বর্তমানে প্রায় দুই লক্ষ টাকা, সেখানে টিভিএস দিচ্ছে একশো পঁচিশ সিসির স্কুটার মাত্র দুই লক্ষ চার হাজার নশো টাকা। বাংলাদেশে একশো পঁচিশ সিসির মধ্যে সব থেকে বেশি ফিচার্স, বেশি টেকনোলজি সমৃদ্ধ এই স্কুটারটি পেয়ে যাবেন আমাদের স্টকে।
সো এন্টর্কের প্রাইসটা তো বলে দিলাম, এবং আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, যারা কিনা ক্রেডিট কার্ড ইউজার রয়েছেন, বিশেষ করে ইবিএল ক্রেডিট কার্ড ইউজার, তারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই সুবিধা।
হ্যাঁ, বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা, এবং শুধু বারো মাস জিরো পার্সেন্ট দেবো না, দিব হচ্ছে সর্বোচ্চ এক্সট্রা সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক তাদেরকে।
হ্যাঁ,
মানে আপনি ইএমআই করলে থাকবে আরও এক্সট্রা সাত হাজার টাকা ক্যাশব্যাক। সো ট্রিপল অফারে বাইক পাচ্ছেন টিকে অটোস থেকে। এটা শুধু এন্টর্কের জন্য প্রযোজ্য না, ইএমআইটা টিভিএস এর সকল বাইকের ওপর আপনাদের এই ইএমআই অফারটা থাকছে।
আচ্ছা, সব বাইকে ইএমআই হবে।
এবং ইবিএল এরটা শুধুমাত্র বারো মাস, আর বাকি যে ব্যাংকগুলো রয়েছে আমাদের পনেরোটা ব্যাংক এছাড়া ওগুলোতে আপনি পেয়ে যাবেন হচ্ছে সিক্স মান্থ জিরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো প্রত্যেকটা বাইকের সাথে স্পেশাল গিফট থাকবেই।
গিফট থাকবে না, বাট আপনার ভিডিও দেখে যদি কেউ এসে বলে তখন আমরা তাদেরকে আমাদের থেকে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, শুধু
তো এতগুলো গাড়ির ভিড়ে আমরা কিন্তু একটা বাইক দেখাতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে four V F I B S six,
হ্যাঁ হ্যাঁ, এবং এটাই সব থেকে জনপ্রিয় bike, এটাই সব থেকে জনপ্রিয় বাইক।
four V F I A B S B S six. জি, বর্তমানে টিভিএস এর সবথেকে জনপ্রিয় বাইক হচ্ছে এই four V F I B S sixty.
আচ্ছা,
এই সেগমেন্টে আপনি হায়ার সিসিতে যেই ফিচার্সগুলো পাবেন আমাদের ফোর ভি এফআইতে সেম ফিচার্সটাই পাবেন। অয়েল কুলিং বলেন, four valve, X connect, B S six সবগুলোই রয়েছে আমাদের একশো ষাট সিসি এই বাইকটিতে।
এবং এফআই ইঞ্জিনও থাকছে।
জি, ফোর ভি এফআই এই বাইকটির বর্তমান প্রাইসটি বলে দিচ্ছি মাত্র দুই লক্ষ চুয়াত্তর হাজার নশো টাকা। এত এত ফিচার্স এবং টেকনোলজি থাকা সত্ত্বেও এই বাইকটির দাম রাখা হয়েছে আপনাদের হাতের নাগালে মাত্র দুই লক্ষ চুয়াত্তর হাজার নশো টাকা, F I A B S B S six. আর যারা কিনা টেস্টার দিয়ে এই বাইকটি পারচেস করার সিদ্ধান্ত নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, কেননা আমাদের শোরুমে থাকছে হচ্ছে টেস্ট রাইডের সুব্যবস্থা এবং টেস্ট রাইডের একটি ইউনিট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা যারা এতক্ষণ যাবৎ লাইভটা দেখেছেন কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে আর একেবারে রিজনেবল প্রাইসে অফারে যেন টিভিএস বাইক নিতে পারে টিকে অটো থেকে। শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেবেন ভাই।
দীর্ঘ সময় তো আপনারা আমাদের স্টক অফার প্রাইস সম্পর্কে দেখে আসলেন, এখন জানাবো হচ্ছে টিকে অটোস থেকে কেন বাইক পারচেস করবেন। আপনি টিকে অটোস থেকে বাইক পারচেস করেছেন, তার মানে আপনি একদিনের রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
বারো থেকে আটচল্লিশ ঘন্টায় আমরা সর্বোচ্চ সময় নিচ্ছি, এর মধ্যে আমরা রেজিস্ট্রেশনটা অ্যাপ্রুভ করে দিচ্ছি ইনশাল্লাহ। এর পাশাপাশি থাকবে হচ্ছে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আপনার পুরোনো বাইকটি আমাদেরকে দিন এবং আমাদের থেকে ইনস্ট্যান্ট বুঝে নিন আপনার পছন্দের টিভিএস এর যে কোনো বাইকটি।
হ্যাঁ,
সো শর্ট টাইমের মধ্যে এক্সচেঞ্জ করতে চাইলে চলে আসতে হবে টিকে অটোসে। এছাড়া থাকতে হচ্ছে পুরো ঢাকা সারাউন্ডিংসের মধ্যে যে কোনো জায়গায় ফ্রি হোম ডেলিভারি সার্ভিস সুবিধাটি। এছাড়াও থাকবে হচ্ছে ইএমআই অফারটা তো বলেই দিলাম। সো এই ছিল আমাদের আজকের অফার এবং ভিডিওটি, এবং স্টকটা আবারও বলে দিচ্ছি, যতদিন পর্যন্ত আমাদের এই স্টকটা রয়েছে ততদিন পর্যন্ত এই অফারটা কন্টিনিউ থাকবে। সো যারা কিনা এই শর্ট টাইমের মধ্যে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন টিকে অটোসে। এবং ভিডিও শেষ করার আগে লোকেশনটি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর ডিআইটি রোড, টিভি সেন্টার ঠিক সাথে পেয়ে যাবেন টিকে অটোস শোরুমটি।
অসংখ্য ধন্যবাদ অনিক ভাই আপনাকে এত সুন্দর একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।